এ ভাই, এ ভাই, দাঁড়া দাঁড়া, এদিকে আয়। এ এদিকে আয়, এদিকে আয়, ভয় পাইস না, এদিকে আয়।
কেরাই রে?
আরে পাগলা, এটাও বন্ধু উগান্ডা থেকে আইছে, তার বেশি কালা মানুষ ভয় পাবো দেয়া পাহাড়ের দিয়ে সাদা বানাইছি।
কে ভাই অবা করে কে?
আরে পাগলা, ওই যে আইছে, আমাকে মানুষ হ্যান্ডশেক করে না আমাদের দেশে, ওইটা এরকম করে বুঝাইলো।
অবা কি আমার করা লাগবো?
হ পাগলা, করবি না, বাইরের দেশ থেকে আইছে, সম্মান দিবি না?
এ ভাই অবা করে কে?
আরে পাগলা, আগে দেশে মানুষ সালাম দেয় না, ওই সালামটা তাকে দিল, আর তুই সালামের উত্তর দিবি না? তাহলে তুই ওখানে ঘুরে
কোন বিপদে পড়লাম রে আমি। এবং তো থাকাম যাই গে।
যা। আচ্ছা তাহলে যা রে। চাচা তো পরিচয় করে দিই। চাচা,
কি গো ভাইস্তে, আরে এটা কেডা?
চাচা এটা আমার বন্ধু, ওই উগান্ডা থেকে আইছে। কে?
বাবু রে, আরে দুলে আমি বললাম নি, এ বাবা এবা করে কে?
আরে চাচা, ভয় পাওয়ার কিছু নাই, আমরা হ্যান্ডশেক করি না, ওটা হ্যান্ডশেক করলো।
ও বাবু রে, আরে দিলে আমার কালো নি।
ওই চাচা, যান না যান না, এদিকে আহেন।
আরে দিলে যে আমার যে পাড়াটা দিয়েছিল, আমি তো মাটিতে গাড়ি গেলাম নি।
আরে চাচা, গারবো কে আমি? আগে যদি মানুষ যেরকম সালাম দেয়, ওই দেশের সালাম হইলে এরকম, এটা নীতি।
এই কোন দেশ রে বাবা, যাই রে তোর নীতি দেখি। ভাইস্তে, তোমার বন্ধুর নাম কি? আরে ভাইস্তে, আমি তো বুঝলাম না এটা কি কইলো।
চাচা, ওটার নাম, আপনার নাম জানাইলো। আর চাচা, আপনার নাম জিজ্ঞেস করলো, আমি আপনি হিয়া দিয়ে আপনার কন।
এ বাবা, এর নাম কেমন করে কমু রে?
চাচা আপনার নাম বুঝছে বুঝছে। চাচা যাই গিয়া অগ্নি আর কয়েকটা গ্রাম ঘুরি বেড়া দেখাই, তো এক বিদায় জানাও।
ভাইস্তে এবা করে কে?
এটা ওই দেশে বিদায় জানাইতেছে, আপনি অবাক করেন। যাই গিয়া,
ও আবার এবা করে দেয় কে?
আপনি অবাক করেন, অবাক করেন, বিদায় দেখান।